পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে গতকাল সংখ্যালঘু গুরু ব্যবসায়ীদের ওপর যে পর্বরোচিত আক্রমণ চালিয়েছিল একদল উগ্র সাম্প্রদায়িক দুষ্কৃতীরা তার প্রতি তীব্র ধিক্কার ও প্রতিবাদ আমার পার্টি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট করেছে আমিও এই জঘন্য কাণ্ডের বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছিলাম ও পুলিশের এডিজিকে চিঠি দিয়ে অবিলম্বে এই দুষ্কৃতীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে আমি মুখ্যমন্ত্রী তথা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীকেও চিঠি দিয়ে এই দাবি তুলেছে বিলের প্রস্তাবটি বিধানসভায় পেশ করে আইনে পরিণত করার আর্জি জানিয়েছে আজই দুর্গাপুরের জেমুয়া এলাকায় আক্রান্ত পরিবারের সঙ্গে দেখা করলাম তাদের পাশে আমরা সবাই আছি দোষীদের অবিলম্বে গ্রেপ্তারের জন্য প্রশাসনকে এক সপ্তাহ সময় দিলাম ন্যায়বিচারের লড়াই আমরা চালিয়ে যাব এই বর্বরোচিত হামলার বিরুদ্ধে সমস্ত স্তরের মানুষকে ঐক্যবদ্ধভাবে আওয়াজ তুলতেই হবে ধর্মীয় জিগির তুলে এই ঘৃণার পরিবেশ তৈরির চেষ্টা থেকে সমাজকে মুক্ত করতেই হবে এই দায়িত্ব আমাদের সকলের বিধায়ক মিডিয়ার মাধ্যমে শুনেছিলাম যতটা না মিডিয়ার মাধ্যমে শুনেছিলাম এখন এসে আরো ভয়ঙ্কর শুরু ষাট হাজার টাকা বেশ কিছু মোবাইলও কেড়ে নিয়েছে এক কথা চুরি করেছে এসে শুনলাম বিষমূলক অনেক কথাবার্তা বলেছে ভিন্ন ধর্মে তুলে এদেরকে বলতে বাধ্য এদের গাড়ির মধ্যে ঢুকে হাত পা ভেদে ভরে দিয়ে এদের আগুন লাগিয়ে দেবো প্রাণে মারবো হুমকি দিয়েছে আক্রমণ চালিয়েছে একটি ব্যক্তির মাথায় আটটি শিলাই হয়েছে শারীরিক অত্যাচার করেছে ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে এরা বারবার বলেছে এদের কাছে বৈধ কাগজ আছে যে যে এরা বৈধভাবে পশুটা কিনে নিয়ে এসেছে একজন আবার চাষবাসের জন্য বলদ কিনে নিয়ে এসেছিল দুটি বলার পরও এদের উপর আক্রমণ চালিয়েছে আমি অবাক হচ্ছি সম্প্রীতির বাংলা ঐক্যের বাংলাতে কিভাবে এগুলো মাথা চাড়া দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তার পুলিশ দপ্তর কেন এগুলোকে আটকান্ত পারছে না একের পর এক এই ধরনের অন্যায় ঘটে যাচ্ছে কুরবানির সমাতে ঈদুল আজহার সময়ে কুরবানির পশুকে নিয়ে এই ধরনের আক্রমণ চালিয়েছিল বিভিন্ন জায়গাতে দেখেছিলাম এটা দিনের পর দিন বেড়ে চলেছে সম্প্রীতির বাংলা আর বিশেষ করে দুর্গাপুরের একটা ঐতিহ্য আছে সম্প্রীতির দিক থেকে ঐক্যের দিক থেকে সেই দুর্গাপুরের মতো শহরে এই ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না যেখানে আক্রান্ত হয়েছে প্রায় দু ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে এদের উপরে আক্রমণ চালিয়েছে সেই সময় যেখানে আক্রমণ হচ্ছে প্লেস থেকে কাছাকাছি তো থানা ছিল থানার পুলিশ এসে উদ্ধার করেনি অবাক হয়ে যাচ্ছে আমি যে থানাও তাহলে কি প্রচ্ছন্ন মদত ছিল এতে এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে ওরা যখন ফিরে আসে লোকাল থানাতে ওদের লোকাল থানাতে যখন অভিযোগ দায়ের করতে যায় ওরা আবার সেই আতঙ্কিত মানুষগুলোকে ওই যেখানে ঘটনা ঘটেছে সেখানে পাঠাচ্ছে কিন্তু আমরা জানি আইনে বলা আছে জিরো এফআইআর এর কথা আইনে বলা হয়েছে যে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তের থানাতে আপনি অভিযোগ দায়ের করতে পারেন তাহলে ও লোকাল থানাতে সে অভিযোগ দায়ের করছে এখান থেকেও তাকে আবার অত দূরে পাঠানো হয়েছে এখানেও পুলিশের গাফলুতি এখন যখন এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় হইয়াই হচ্ছে সোশ্যাল মিডিয়া যখন এখানে বিতর্ক হচ্ছে তখন আমরা দেখছি কি দুজনকে গ্রেফতার করছে কিন্তু এখানে একটা পঁচিশ কুড়ি পঁচিশ জনের টিম ছিল যেই টিমে লিড করছিলো পরিতাজ বাড়ি বা পারিজাত গাঙ্গুলি নামে কেউ সে মুল হোতা সে নিজেকে এখানে বাহুবালি দেখানো চেয়েছিলেন এবং দাড়ি থাকার জন্য মুসলমানদেরকে জিহাদি ঘুষ বলছেন ওকে একাধিক ধারায় তার সেকশনে তার মামলা হওয়া দরকার এখনো পর্যন্ত ওই কালপিটটাকে গ্রেফতার করতে পারেনি আমি এখানে এসে গ্রামের মানুষকে নিয়ে এক সপ্তাহ টাইম দিয়েছি একদিন দুদিন না এক সপ্তাহ টাইম দিয়েছি যদি ওই কালপিটগুলোকে গ্রেফতার না করে এই সামাজিক ব্যাধিগুলোকে সমাজের ভাইরাসগুলোকে না গ্রেফতার করে তাহলে সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে ওই ভাইরাসগুলোকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়া নির্মূল করব আর এটা ধর্মীয় বিদ্বেষ থেকে এসেছে ধর্মীয় দুটো দুটো ধর্মের মধ্যে মধ্যে লড়াই লাগানোর জন্য অপকর্ম করেছে আমি গ্রামের মানুষকে বলেছি যারা আক্রান্ত তাদেরকেও বুঝিয়ে বলেছি যে এটা আমরা ধর্মীয় ওরা যে খেলায় খেলতে চাচ্ছে সে ফাঁদে আমরা পা দেবো না এটা ধর্মীয় লড়াই নয় এটা সামাজিক অবক্ষয় সামাজিক ব্যাধিকে সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে নির্মূল আমরা করব এটা বিজেপির বর্তমান যে এটা করেছে সে বর্তমান তার রাজনৈতিক পরিচয় হচ্ছে তিনি বিজেপির একাধিক নেতাদের সাথে তার পরিচয় তার ফটো পাওয়া গিয়েছে অলরেডি ভাইরাল হয়েছে তো বিজেপি তৃণমূল সাধারণ মানুষ আমাদের কাছে বড় কথা নয় ওর রাজনৈতিক পরিচয় বিজেপি আর বিজেপি পশ্চিমবাংলাতে তার রাজনৈতিক কলকে আর পাচ্ছে না সেই জন্য ধর্মীয় উন্মোদনা তুলে তার ভোট পাওয়ার চেষ্টা করছে তো এখন প্রশ্ন হচ্ছে পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত ওই যুব নেতাকে বিজেপির গ্রেফতার করছে না কেন ঘটনা ঘটেছে প্রায় আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হতে চলেছে এখনো খুঁজে পাচ্ছে না শুধু বিরোধী নেতারা কোথায় আছে বিনা কারণে তাদেরকে তুলে মিথ্যা মামলা দিয়ে অ্যারেস্ট করবো তার পুলিশ খুঁজে পেয়ে যায় আর যে অন্যায় করলো বিজেপির নেতা তাকে কেন এখনো গ্রেফতার গ্রেফতার করছে না এই প্রশ্নটা থেকে যাচ্ছে আমি এটাও বলি আপনাদের আমরা মুখ্যমন্ত্রীর কাছে চাইছি প্রিভেনশন অফ ভায়োলেন্স প্রিভেনশন অফ কমিউনিটি অ্যান্ড টার্গেটেড ভায়োলেন্স ভায়োলেন্স অ্যাক্ট পশ্চিম বাংলায় আনতে হবে এই গণহত্যা সাথে সাথে এই মব লিঞ্চিং পশ্চিম বাংলাতে বন্ধ করতে হবে আমরা আশা করব যে আগামী দিনে পশ্চিম বাংলার এই সম্পৃতির মাটিতে ওই ঐক্যের মাটিতে এই ধরনের অপকর্ম আর হতে দেবে না প্রশাসন দেখুন প্রশাসনের একটা শাখা আছে গোয়েন্দা বিভাগ তাদের কাজটাই হচ্ছে কোন ইনসিডেন্ট ঘটার আগেই তারা পুলিশকে ইনফর্ম করবে পুলিশ এসে সেটাকে ইনসিডেন্টটাকে হতে দেবে না দুর্ভাগ্য আমাদের থানা দু কিলোমিটারের মধ্যে থাকলেও দু ঘন্টা ধরে এদের অকথ্য অত্যাচার চললেও এদেরকে গরু